আসসালামু আলাইকুম, aktar eighty nine চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আক্তার আছি আপনাদের সাথে, আর আজকেও নিয়ে আসছি প্রতিবারের মতো গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব যারা আরব আমিরাতে আছেন, বিভিন্ন কোম্পানিতে কাজ করতেছেন এবং অনেকে আছেন আরবি ঘরে কাজ করতেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের বেতন মাসের পর মাস চলে যাচ্ছে কিন্তু আপনারা বেতন পাচ্ছেন না, আপনাদের বেতন আপনার আরবাব আটকে রাখছে এবং আপনি আরবাবের সাথে অনেক কথা বলার পরেও আপনি আপনার বেতনটা নিতে পারতেছেন না বা আপনার সমস্যার কথা বলছেন, তারপর আপনার আরবাব আপনাকে বেতন দিচ্ছে না। এবং আজকের ভিডিওতে আমি আপনাদের একটা পরামর্শ দেবো, ইনশাআল্লাহ আপনাদের problem solve হয়ে যাবে এবং আপনার বেতনগুলো পেয়ে যাবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন। আর যদি আপনি এখন সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দুবাই সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর জানতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যেন আমার প্রতিটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের টপিকটি হলো যে আপনি আরবি ঘরে কাজ করেন অথবা আপনি কোম্পানিতে কাজ করেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার আরবাব আপনাকে বেতন দিচ্ছে না, অথচ আপনি প্রতিদিন যেখানে আট ঘন্টা ডিউটি করার কথা সেখানে আপনার দশ থেকে বারো ঘন্টা ডিউটি করতেছেন। তো আমি আপনাদের একটা কথা বলবো, সেটা হলো যে আমার যে পরামর্শটা সেটা হলো যে আপনি প্রথমে আপনার আরবাবের সাথে ফেস টু ফেস কথা বলেন, ভালোভাবে বুঝিয়ে বলেন, আপনার ফ্যামিলির সমস্যা আছে বা আপনার প্রবলেমের কথা বলেন, বলে দেখেন যে সে আপনার আরবাব আপনাকে এই বেতন দেয় কিনা, ঠিক আছে। যদি দেখেন যে আপনি ভালোভাবে বুঝিয়ে বলার পরও আপনার আরবাব আপনাকে বেতন দিচ্ছে না, মাসের পর মাস চলে যাচ্ছে, তাহলে আপনি কোনো ধরনের ঝামেলায় জড়াবেন না, ঠিক আছে। ঝামেলা বলতে আমি এটা বলতে চাচ্ছি যে অনেকেই আছেন যে আরবাবদের সাথে বিভিন্ন ধরনের খারাপ ব্যবহার করেন বা মোবাইলের মাধ্যমে মেসেজ করেন, এই অনেক রকমের সমস্যা হয়ে যায় আরবাবদের সাথে। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা আপনাদের আরবাবদের সাথে অনেক সময় খারাপ ব্যবহার করে ফেলেন বা অনেক সময় মোবাইলে ফোন করেন, নানা রকম কথা বলেন। তো এই জিনিসটা থেকে আপনারা দূরে থাকবেন, ফেস টু ফেস কথা বলবেন, আপনার ফ্যামিলির সমস্যার কথা বলবেন, আপনার যে সমস্যাটা আছে সেটার ব্যাপারে বলবেন যে আপনাদের কি সমস্যা এবং আপনাদের বেতন দেওয়ার জন্য ভালোভাবে বুঝিয়ে বলার পরও যদি আপনাদের আরবাব আপনাদের বেতন না দেয় তাহলে আপনাদের দুটি কাজ করতে হবে। দুটি থেকে যেটা আপনাদের ভালো লাগবে সেটা করতে পারেন। প্রথমত হলো যে যখন আপনি দেখছেন যে বোঝানোর পরেও ভালোভাবে বলার পরেও আপনার বাবা আপনাকে বেতন দিচ্ছে না, তাহলে স্ক্রিনের মধ্যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন eight double zero six zero, এই নাম্বারে কল করতে পারেন, ঠিক আছে। যদি বেতনের কোনো সমস্যা হয়, কাজে কোনো সমস্যা হয়, তাহলে এই নাম্বারে কল করলে আরব আমিরাতের আইনের পক্ষ থেকে একটা অ্যাকশন নেবে এবং আপনি ইনশাআল্লাহ আপনার বেতন পেয়ে যাবেন। এবং এই ভিডিও ডিসক্রিপশনেও এই নাম্বারটি দেওয়া আছে, প্রয়োজন সেখান থেকে আপনারা কপি করে নিতে পারেন। আর দ্বিতীয় যে বিষয়টি বলবো সেটা হলো যে প্রতিটি সিটিতেই, যেমন Dubai, Abu Dhabi, Al Ain, Sharjah, Ajman, যেখানে বলেন প্রতিটি স্টেটেই কিন্তু আপনাদের একটা জিনিস আছে, সেটা হলো যে লেবার কোড, ঠিক আছে? তো আপনাদের যদি problem হয়, আপনার আরবাব আপনাকে বেতন না দেয়, তাহলে কোনো ধরনের ঝামেলায় জড়ানো দরকার নেই। আপনারা সেই লেবার কোডে যেতে পারেন, আপনার প্রবলেমের কথা বলতে পারেন। এই আইন, এই কানুনই আপনাকে সাপোর্ট করবে এবং যেভাবে খুব সহজে আপনি আপনার বেতনটা পেয়ে যান সে ব্যবস্থা করে দেবে। তবে এখানে একটা কথা বলে নিচ্ছি যে আপনি প্রথমে হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করবেন যেন ফেস টু ফেস কথা বলে আপনার আরবাবের কাছ থেকে আপনার যে পাওনাটা আছে সেটা নিতে পারেন। কারণ যদি আপনি এখন লেবারে যান বা আপনি যদি eight double zero six zero নম্বরে ফোন করেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক সময় আপনার সমস্যা হয়ে যেতে পারে। মানে আপনার আরবাব যদি আপনাকে বেতনটা দিয়েও দেয়, তাহলে আপনাকে পরবর্তীতে ক্যান্সেল করে দিতে পারে বা কাজের মধ্যে অনেক ধরনের ঝামেলা করতে পারে। তো এক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করবেন যে আপনি ফেস টু ফেস কথা বলার জন্য। যদি ফেস টু ফেস কথা বলার পরও দেখেন যে আপনার প্রবলেমটা solve হচ্ছে না, তাহলে আপনি যে বিষয়টি বলছি সেটা আপনি ফলো করবেন। আপনি এই নাম্বারে ফোন করবেন এবং প্রয়োজনে আপনার যে আশেপাশে যে লেবার কোড আছে সেখানে যাবেন, গিয়ে আপনার প্রবলেমের কথা বলবেন, ইনশাল্লাহ আপনার problem solve হয়ে যাবে। তবে কোনো ধরনের ঝামেলা জড়ানো দরকার নেই, ঠিক আছে? আরবাবের সাথে কেন লাফড়া করবেন, ঝগড়া করবেন, এগুলো করার কোনো ধরনের দরকার নেই। আপনি এতে যে আইন আছে, কানুন আছে, সেভাবেই আপনি চলেন, সেভাবেই আপনি যান, ইনশাল্লাহ আপনার problem solve হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। এবং আপনাদের কাছে অনুরোধ করব, আপনি যদি দুবাইয়ের গুরুত্বপূর্ণ খবর জানতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটি। আর আপনাদের কোনো প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অবশ্যই দোয়া রইল। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।